আসসালামু আলাইকুম। আমরা সকলেই অবগত আছি এস আলম গ্রুপের টাকা লুটের কথা। কত টাকা লুট করেছে? যা প্রায় ২০ বিলিয়ন ডলার, যারা সরকারি হিসাব অনুযায়ী ২০ বিলিয়ন ডলার। টাকায় কনভার্ট করলে হয় ২,৩৯,৬২০ কোটি টাকা। হিসাব করেন কত টাকা, ২,৩৯,৬২০ কোটি টাকা। আমাদের বাংলাদেশের যে নোট, ১,০০০ টাকার নোট আছে, এই নোটগুলোর ওজন বাংলাদেশ ব্যাংকের মতে প্রত্যেকটা নোটের ওজন ১ গ্রাম। যদি এই ২,৩৯,৬২০ কোটি টাকা ওজন করা হয় তাহলে হবে ২,৩৯৬ টন। হিসাব করেন ২,৩৯৬ টন। তো একজন সুস্থ মানুষ প্রতি বেলায় খায় হচ্ছে ৬০০ থেকে ৭০০ গ্রাম, তাহলে তো তিন বেলায় হিসেবে ২ কেজির একটু কম বেশি হয় আর কি, ধরেন ২ কেজি ধরে নিলাম। তো এস আলম যে পরিমাণ টাকা লুট করেছে, শুধু যদি খাবার পরিবর্তে যদি এই ১,০০০ টাকা নোট যদি প্রতি বেলায় খায় ৬00 থেকে ৭০০ গ্রাম, ৬০০ থেকে ৭০০ গ্রাম প্রতি বেলায় যদি খায়, ২ কেজি খায় প্রতিদিন, যদি ২ কেজি করে শুধু খায়, তাহলে ও যে টাকা লুট করছে এই টাকা শেষ হতে সময় লাগবে ৩,২৮০ বছর। তাহলে বুঝেন কি পরিমাণ টাকা লুট করছে। শুধুমাত্র টাকাটাই খাবে, অন্য কোনো খাবার না। তো ওর আর কি লাগে, এত নিয়েও তাও পর মানুষের হয় না।